কাদের কুদরত তুদারি আছে খাহি সকুনি, জিন্দারা মুর্দা কুনি অমর দ্বারা জিন্দা কুনি। নদীর পার বরে সে পার ভাঙ্গে এটাই নদীর খেলা, সকালে বাদশারে ও ভাই ফকির সন্ধ্যা বেলা। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, লক্ষ্য করো, এই জমিনের মধ্যে আল্লাহ দাঁত ফুটাইলো, তোমারে বাদশা বানাইব, তোমারে ফকির বানাইব, তোমারে ইজ্জত দিব, তোমারে জিল্লত দিব। কোরআন সাবিত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলো সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল ইজ্জতে এখন তোমার এই দুই বছরের দাঁত দি বিস্কুট খাইতায়, রুটি দেননি কোনো বাচ্চা তোর মুখ মাতো না তোলা রুটি দেননি। বাইরে দুই বছর বয়স হলে এই বাচ্চাটায় দেখা যায় কি করতো, বলে মার দুধ ভিন্ন অন্য খাদ্য খাইতো, লেই খাইতো, বিস্কুট খাইতো, বিস্কুটের দাঁত দুকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিল। আমার আল্লাহ দিয়া শেষ নাই, আবারও কিন্তু বান্দার দিকে লক্ষ্য রাখে, আমার গোলাম আমি তোমারে জিনিস দিছি যেহেতু আমার ইবাদতির লাগে, আরো তোলা দেখি তুমি কি কাজ করো। বয়স হয়ে গেছে আট বছর, ক বছর? আট বছর। এখন আপনার হাড্ডি দেখলে নেনায় চায় মার তাল তাকি নিত গিয়া, হাড্ডি কো খাওয়া মানবো নি তারি দাঁতে, মাতো না তুমি মানবো নি? এটা খুব ভালো করে খেয়াল করিও, ওয়াজ না বুঝলে বোঝা যায় এটা আপনার সময় সময় পাস। আমি টাইম পাস জানি না, আমার কারবার বলা বকবক কি। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি নয়ন ডালিয়া বলে, রে গোলাম, আমি তোমার জমিনের মধ্যে যে দাঁত দিছিলাম, আমি আল্লাহ ও দাঁত আস্তে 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 তোমার তাকি আবার মাইনাস করি দেই। আর খেনে মেটাটা কি, রিজনটা কি, বিষয়বস্তু কি? বাইরে বন্ধুরে, আল্লাহ তোমার এই দাঁত দি কিন্তু আর হাড্ডি খাওয়া মাছ খাওয়া সম্ভব নাই, এই দাঁত দি তুমি সিনার হাড্ডি বেজানি সম্ভব নাই। গোলাম, আমি আল্লাহ তোমারে ওলা কঠিন কয়েকটা দাঁত আবার এই দাঁত বদলিয়া দিয়া দিলাম। ও সুবহানাল্লাহ। এই দাঁত যখন আল্লাহ বদলিয়া দিল, তখন তোমার বয়সটা কত হইল? বাইরে বন্ধুরে, দশ বছর বয়স হয়ে গেল, ঠিক না ভুল কথাটা? দশ, প্রায় সাড়ে দশের ভিতরে বত্রিশটা দাঁত রে আল্লাহ বদলি করে দিলাইল। আমার নবীর ফরমান হইল, মুরু আওলাদাকুম সাবআ সিনিন, তোমার বাচ্চা সাত বছর বয়স হইছে, তোমার সন্তানকে তুমি নমাজের আদেশ দাও। ইজা বালাগা আশরা ফাদরিবুহুন্না, যে সময় দশ বছর বয়স হয়ে গেল তারে তুমি বেত দেও, বেত দেও, নমাজটা যেন হে পড়ে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার আল্লাহ তোমারে পালিল পুষিল, পালিয়া পুষিয়া বানাইল তোমারে অত সুন্দর এক গড় গঠন দিয়া। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, পৃথিবীর মাঝে ইলা সুন্দর গড়ে আর কেউরে আল্লাহ সৃষ্টি করছে না, একমাত্র মানব জাতিরেও আল্লাহ সৃষ্টি করছে। কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তে ও যে মানব জাতি যারা, এরা তো সুন্দর হইল, হ্যাঁ এখন সৃষ্টি হইল। আমার আল্লাহর ফরমান হইল ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, বেশিরভাগ জিন্নাত আর ইনসানকে আমি সৃষ্টিও করছি দুজখ দিবার লাগে। কোন নাউজুবিল্লাহ, মানে আল্লাহ তোমার কাছে ফানা চাই, আর কারণ দোয়া নাউজু পানা চাহতাও ময় বিল্লাহ, ইয়ানে আল্লাহ আপনার কাছে আমরা ফানা চাই, আর আমরা রে দুজখ দিও না। কও আমিন। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আল্লাহ ফরমান লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি যারারে বুঝ শক্তি দিলাম, দিল দিলাম, অন্তর দিলাম, এরারে অন্তর দেওয়ার পরে তারা একটা বার তারা দিল দিয়ে বিবেচনা করে না আমি কই আসলাম, কই আইলাম, কই আসি, কই যাইমো, একটা বারও তারা এই কথার উপরে তারা লক্ষ্য করে না, লক্ষ্য করে না। নজরুল আইতেও আমি ডরাইছি, কই বিট অফিসার তো কিতা কইতা না। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যারারে আমি দিল দিলাম, বুঝ শক্তি দিলাম, সমুজদারির ক্ষমতা দিলাম, এরা সমঝিতে পারে না। বাদ বালারে দিল দি কিতা করেন, মানে তমিজ করেন, করে না।
তুমি ধরুন করে না
তার লাগি উঁচা নিচা যা আছে সারা এক লেভেল, সারা এক সমান। তার লাগি দিন কিতা রাত কিতা বেটা কিকু বেটি কিকু, হ্যাঁ ইকান কিতা হিকান কিতা, সূর্য ফুবে দি উঠে পশ্চিমে দি পড়ে, উতরে দি উঠে দক্ষিণে দি লামে, ইটা কোনটা ইয়ার বুঝে না।
কথার অর্থ কিটা?
তারে দিল দেওয়া সত্ত্বেও মাত বুঝো আমি।
জয় জয়
ওয়ালাহুম আইনুল লা ইউবসিরুনা বিহা, আমি তারে দুইটা চক্ষু দিলাম, চক্ষু দিয়াও দেখিয়া হে উপলব্ধি করে না। ইখান কোরআন শরীফ আর ইখান ডিকশনারি, ইটা বুঝে নাই। চোখ দিছি তো তারে, ই মনে করে এটা দোকান আখারে বড় সমান, মনে করে সমান।
ঠাকুর বই
বুঝছো নি মাত বুঝা যাননি? ওই আর বুঝা যাননি না, পেটে পেটে খেয়াল সিন্নির সময় মনে হয় হয়ে যায়।
জয়
তুলা হবা খেয়াল করো বা এর চাও, বাদে আস্তে আস্তে যেটা করো করবা, একবার দূরত পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আমার মা বোনেরা লক্ষ্য করো, মুমিন মুসলমান লক্ষ্য করো, আমার আল্লাহ কইন ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি তারারে চোখ দেওয়া আপনার, তারারে চোখ দেওয়ার পরে তারা চোখ দি দেখিয়াও তারা বুঝতে পারে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তারারে আমি কান দিছি, কান দেওয়ার বাদে আজান কোন গো আর গান কোন গো, কোন গো বালা কোন গো বাদি করে তমিজ করতে পারে না। আমার আল্লাহ ফরমান উলাইকা কাল আনআম, এরা মনে করিও না মানুষ, এগো চতুষ্পায়ী জন্তুর মতো একটা জন্তু। বুঝছো নি মা? তোমার যে স্তর আসলো উপরে, আল্লাহ লামাই দিছে, আমি নাই, আল্লাহ লামাই দিছে। মাত খেয়াল করতাইনি, আল্লাহ লামাই দিছে। ও খারা আগে আর সংজ্ঞা আল্লাহ বয়ান করছেন, মাত বুঝি বুঝি দেখাইতো। আমার আল্লাহ রব্বুল ইজ্জতে রাগ করি কইলা না মায়া করি কইলা, মাতো না তোলা, এহ রাগ করি মাত খান কইলা না, রাগ করি কইলা না মায়া করি কইলা, তোলা কও না তোলা। ও খুব মায়া করছেন, অন মায়া রাগ করছেন, রাগ করছেন, কিনা করছেন, রাগ করছেন। রাগ উঠিলে বাক্কা সময় যায় লামতে নানি, এর কারণে বিচারও আনাম তুই আনাম তো আর অর্থ হইয়া থাকলো কিতা জানো নি, হিগুরে দেওয়া নাই, ওগুদি টামাইয়া রাখা রাগ মিটুক বাদে আস্তে আস্তে বিচার হইব। আরো মুসলা হইলা। তে যাই হোক আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, ওয়াজ এর কারণে আমি আগে খালি কই আর খালি বুঝার খেয়াল করি, ইয়াদ রাখিও, আফাতুল ইলমুন নিসিয়ান বলনা ইলম খেলি এক মুসিবত হয়। আর এখানে হইলো ইলমের মাহল, এখানের মাঝে কিতাব যে আলিম অকলে বয়ান কতরা, এরা যারা মাতিবা, আমার বুজুর্গণ আমার বন্ধুগণ, আমি মুসা ঈসা আলাইহিস সালামের কিসা বালা ইতার তাকে উপসংহার বার করিয়া তোলা হয়, আমি ইতা কইয়ান না, আমি ইতা কইয়ান না, ইটা যেটা মাতিয়ার ইটা মাত দিয়ে আল্লাহ পর্যন্ত কানেকশন ফিট করে দিয়ার আপনারা বড়ি লাগাইয়া অন্তা কি আপনার বাল জ্বালাই দিতে, খানা জ্বালাইতে তোমার অন্তরের কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাইরে বন্ধুরে লক্ষ্য করো, আমার আল্লাহ রব্বুল ইজ্জতর রাগ টামে না কোন ইগুইল উলাইকা কালা নাম, ইগু জন্তুর মতো, ইগু জন্তুর মতো কইয়া রাগ টামে না কোন বাল হুম আদাল, তে তো জন্তু কইলে বোঝা গেল কুকুর মেকুর কইসলা নানি, ওটা কইসলা নানি, হিয়াল বান্দর ওটা কইসলা, নিকৃষ্ট অগু ধরিলাও শুকর অতখান পর্যন্ত কইসলা, কইয়া রাগ রইছে, কইছেন বালু মাদাল অগুতাকে আরো পথভ্রষ্ট আরো খারাপ, এখন আর তোমার জায়গা রইছে নি মানুষও রইছে নি কোন জায়গার?
নাই।
ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম, এখন তোমার জায়গা হইল দুজখ, দুজখ, ফানা চাই, ফানা চাই, আল্লাহ আমরা ফানা দেখো, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বাইরে বন্ধুরে লক্ষ্য করো, এখন তো তুমি বনিলাই খার গুলাম, মাতো না আল্লাহর গোলাম। আমার ওয়াজে অসুবিধা হল তে মাতো না কেন বা?
জি না, জি না।
মাতিও তুলা তুলা মাতিও বুঝবাই তোমার তান জান আছে রে। আমি আবার দুগু হইতো ও বলা হইতো ও কুদাই কাদাই মাতাইলেই মু, কিন্তু ইনো তুমি তেন তো মাথরায় না। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ লক্ষ্য করো, বাইরে বন্ধুরে লক্ষ্য করো, লক্ষ্য করার দরকার আছে। এখন বললাম আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল ইজ্জতের গোলাম যদি কোনো মানুষ বনে তাহলে আল্লাহ রব্বুল ইজ্জত যাইন এই মালিক হইলা নানি, মালিক হইলা নানি জিকাইয়ার।
জয় জয়।
ভারতের মাননীয় প্রধানমন্ত্রী যাই না সইন, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী যাই না সইন, এন আপনার দেহ রক্ষী আসইন নি না নাই? মাতো না তোরা আসইন নি না না? বাইরে লক্ষ্য করো, জিলাধিপতি যাই না সইন, এন দেহ রক্ষী আসইন। বাইরে বড় লোক হইলে এর আর কি থাকে, এর আর আপনার দেহ রক্ষী থাকে। বন্ধুরে লক্ষ্য করো, সাধারণত মিনিস্টার হইলে প্রাইম মিনিস্টার তো দূরের কথা, সাধারণত আপনার মন্ত্রী মিনিস্টার হইলে এমএলএ হইলে এরা গাড়ির থাকি লামিয়াও দরজা খানো খুলতো চায় না, পিয়ে খুলিয়া দে। ঠিক না ভুল কথাটা? কারণ এন বড় লোক, এন কিতা হেন আপনার এখন তত্ত্বাবধায়ক, হেন কিতা তত্ত্বাবধায়ক, আর এই হেন তত্ত্বাবধানে।
তত্ত্বাবধায়ক।
সুতরাং তাই ডিউটিতে আদায় করতে হইলে দরজাওয়ালা মেলাইয়া দেওয়া লাগবে, ঠিক না ভুল?
আ
বাইরে বন্ধুরে লক্ষ্য করো, তুমি যদি আল্লাহর মালিক হও, মাফ করো কথাটা আমি বুঝাইয়া দিতে চাই, আর তুমি যদি আল্লাহর মালিক হও তাহলে তো আল্লাহরে ফর দিবার কথা নানি হলা নানি মাত না। আল্লাহর তো তুমি মালিক নাই, আল্লাহ তোমার মালিক, আল্লাহ তোমার মালিক, আল্লাহ তোমার মালিক।
জয় জয়।
আর তুমি যদি গোলাম তাহলে নিয়ম হইল তোমার মালিক রে তুমি ফর দিতাই, ঠিক না ভুল কথাটা? ঠিক না ভুল কথাটা? কারণ দুনিয়ার মন্ত্রীর তত্ত্বাবধানে যে আছে তার ঘুম নাই। গেইটু আপনার ফারাত থাকে, যারা বেঙ্গলোর ডিউটি যান জিকাইও, আপনার সুপারভাইজার যে আছে রাত বারোটার সময় আইয়া বিলে বাউ বাউ দি জুতা দিলাত মারে, তিন দিন দেখলে চাকরির থেকে রিজাইন আপনার বরখারিজ করিয়া দে রিয়া ইটা এটা একেবারে সুখে নাই আমরা দেশের হুয়াই মাত আসা না মিশা আমি উনিয়া তারার খুইয়ার বা ইনো ঘুমানি নাই, আট ঘন্টা ডিউটি করতা একবারে আলিবর কলে খাড়া হইয়া। হে যদি তোমার নিয়ে ষোলো হাজার বেতন দিত আইলা কান দিত কি মুখ চাইয়া ঘুম লাগাইয়া দিত নি, মাত গান হাসা হইব, ডিউটি চাইয়া দিত।
ডিউটি ছেড়ে দিত।
ডিউটি করতা তোমার সিকিউরিটি দিছে, নাইট গার্ড, তুমি ইনো নাইট গার্ড হইলে তো ঘুমাইবার কথা নাই। বাইরে বন্ধুরে লক্ষ্য করো, আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, তোমার মালিক যাইন এই তো আপনার ঘুমনা সজাগ, ঘুমাইনি হেরের বছর দুই একদিন ঘুম আসেনি, মাসও আসেনি না। কইতামনি মাতো খান, কইতামনি মাতো খান বুঝাইয়া যাক যেতে হইবার হইব, কতগুলো ওয়াজ করিলাই নানি। হযরতে মুসা আলাইহিস সালাম নবী আসলা নি না ওলি আসলা? নবী আসলা। তান লকব বা টাইটেল আসলো গিয়া কালিমুল্লাহ, অর্থাৎ আল্লাহর লগে কালাম হন্নেওয়ালা। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহ রব্বুল ইজ্জতের লগে কথাবার্তা করেন তুর পর্বতের মধ্যে গিয়া।
একদিন তান কৌমে কইলা, ও মুসা তুমি আল্লাহর লগে কথাবার্তা করো, তুমি জানিয়াইও আল্লাহ যাইনিন ঘুমাইন কোন সময়, আল্লাহ ঘুমাইন কোন সময়। জিকাই আর মুসা যাইন নবী এনে হ সময় কোন মানুষেরা নিযুক্তি দিয়া বানাইছিলানি, ভোট দিয়া বানাইছিলানি না আল্লাহ বানাইছেন? মাতো না তোলা, আল্লাহ বানাইছেন। আমরার বর্তমানে ডিসি যাই না সইন, আগে যে আসলা এর পরবর্তীতে যারা আইবা ধরি নেও কিয়ামত পর্যন্ত দুনিয়া কায়েম থাকলে এই শৃঙ্খলা এই নীতি বহাল থাকলে তো আইতে লাগবো। এরারে ডিস্ট্রিক্টর মানুষে ভোট দিয়া বানায়নি না সরকার তাকে এরা নিযুক্তি পাইয়া তারা অনয়া জয়নিং লয়, মাঠটা আপনারা ফকুয়া যায় সরকার তাকি পায় নাই। সরকারে দিতে সময় আপনার উঁচা মুঠা দেখিয়া দেয়নি, লম্বা দেখিয়া দেয়নি, সুন্দর দেখিয়া দেয়নি, বালা লিডারর ফুড়ি দেখিয়া দেয়নি, ফুয়া দেখিয়া দেয়নি, জলি কীর্তি যাইন এইন বড় লোকের ফুড়ি হতায়নি বিলে না। এনে ডিসি বানাইয়া যদি হাইলাকান্দির দেওয়া হয়, করিমগঞ্জ দেওয়া হয়, শিলচর দেওয়া হয়, কোন প্রকল্প কোন জায়গাতে ইউটিলাইজ করা লাগবো ই পর্যন্ত জ্ঞান তাই আহরণ করছেন, যার ফলে তানে এই দায়িত্ব দিয়ে এই ডিস্ট্রিক্টর মালিক বানাইয়া দেওয়া হয়। আর না হইলে নাকি প্রত্যেক দিন আপনার যে আপনার পিএম আসেন, ভারতের প্রধানমন্ত্রী আসেন বা সিএম আসেন, আসামের মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার, খালি ফোনও করাত রইবা বলে আইসি ওলা মাল কই কই কোন খানো করছি দিছ তো তুমি তাই মাত বুঝো আননি, মাত বুঝা যাননি নাকি আলোন্য তাইয়া। আচ্ছা আমার বুজুর্গণ আমার বন্ধুগণ, তে তো বোঝা গেল এগুলার ফোনের দরকার নাই, এগুলো ফোন না করতো ওলা ক্ষমতা আলা এর কারণে লড়িও না ভাই, ওলা ক্ষমতা আলা এর কারণে এগুলো অন দেওয়া হয়েছে, ঠিক না ভুল কথা না? বাইরে বন্ধুরে, এখন নবী যদি মুসা হইতে আল্লাহ সম্পর্কে তান জানা আছে কি জানা নাই? মাতো না তোলা আকলে কিতা কয় জানা আছে? উত্তরটা তান সরাসরি তারারে দিতা পারেন, কিন্তু দেন না, তার রিজনটা কি? হযরতে মুসা আলাইহিস সালামের কওম যারা, নজরুল এরারে তুলা গইয়া দেও, এরারে তুলা গইয়া দেও। মুসা আলাইহিস সালামের কওম যারা, এরা ওলা আসলা, এরা ওলা আসলা যারা আমার দিকে লক্ষ্য করো আর সামনে দি আওয়ার জিকির করো, লা ইলাহা, একবারে সামনে আও, একবারে সামনে আও না, এরে লা থোলা মারি, থোলা মারি আনো, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যে আল্লাহ, বলো আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজরিনে কেরাম, হযরত মুসা আলাইহিস সালামে টাইম টু টাইম জবটা তারারে দিতে পারেন, আল্লাহর ব্যাপারে তান বালা জানা আছে, কিন্তু দেন না। তার কারণ হইল, ও ভাইয়েরা লক্ষ্য করো, নবী অগলর উম্মত অগলর মধ্যে মুসা আলাইহিস সালামের উম্মত যারা, এরা সবচাইতে আপনার আপনার ফেরসাস আসলা, এরা ফেফড়া আসলা, এরা আপনার উফতা আসলা। তাই যেখান কইবাই তাই হয়তো না মানতা পারো। কোরআন শরীফ একশো চোদ্দটা সূরা আছে, একটা সূরার নাম হইল সূরা বাকারা। এই সূরাটা মুসা আলাইহিস সালামের কওমে খালি প্রশ্ন করতে করতে অত লম্বা হইছে। এর কারণে রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত, তুমি তেন কোনো ব্যাপারে বেশি প্রশ্ন করিও না, যদি বেশি প্রশ্ন করতে তুমি তেন মুসার কওমর লাগান বিভ্রান্ত হই যাইবাই। এখন আল্লাহ যদি মানো না তে আমি দেখাইতাম পারমুনি, বুঝছো নি? ও হইল কি ইমানি মুআমালা, একেবারে সংক্ষিপ্ত এক বিবরণ দিলাম। তো এইগুলোতে কইলা উত্তর গু আমরা লাগবো, আল্লাহ ঘুমাইন কোন সময় না নি? তাই দেখলা এখন তোরে যদি আমি কই আল্লাহর ঘুম নাই, খানি নাই, তার তাকি বা তো ইটা মানতা নাই, কইবা এটা তুমি তোমার কই দিছ। ও তাইন গেলা আল্লাহর দরবারও, এখন তো তাইন দিছি দিছি যাইন, কিন্তু আউরি ফোন করলেও লগে লগে সাসপেনশন, লগে লগে কিতা করা হইব সাসপেনশন। এই না আপনার ফোন তো ইনো আর আল্লাহরে কোনটা কোয়া নাই, আইসুন গুরি আই আল্লাহ জিকাইলা আমরার মাতিকু কিতা, আমরার উত্তরিকু কিতা? বলে ও মুসা কিতা হইছে? বলে আমি আল্লাহরে এগু জিকাইছি না রে বা। আচ্ছা তুমি তেন তুলা ধৈর্য ধরো, বলে আজকু যাও গিয়া জিকাই আইও, যদি তুমি কইতে পারো না আমরা রে তে খাইল থেকে তোমার নবী মানতাম না, বড় বেতাল না বাপ বালা না।
বাব্বালা।
বাদর দিন তাইন গেছেন আল্লাহর দরবারও, গিয়া মাতিতরে আল্লাহর লগে কথাবার্তা চলে, আর ওই সময় খালি আখার ইঙ্গিতে এক কথা এখান কইন, এক আয়াতে গো কইন, কোরআন শরীফ আল্লাহ সাবিত করছই, ইন্নাকা আনতা আলিমুম বিজাতিস সুদূর। নিশ্চয় আল্লাহ আপনি মানর দিলর বেদনা যেটা এটা বুঝো, অর্থাৎ আমার দিল একটা লড়চড় আছে, মুখ খুলিয়া কইতাম পারিয়ান না, কারণ আমার জানার আমার জানা মোতাবেক তারে কইলে মানতা নাই, তুমি আল্লাহ হিসাবে কোনো পদ্ধতি অবলম্বন করিয়া কইবাই, ইতাই আমারে কইছই তুমি ঘুমাও কোন সময়।
যাই হোক, আল্লাহ কইলা মুসা তোমার উত্তরিগু আমি দিতে হইলে তুমি আমার একটা ডিউটি করা লাগবো। কিতা করা লাগবো? ডিউটি। ডিউটিটা কিতা? বলে ডিউটি হইল গিয়া যে আমার দুইটা আয়না তুমি দুইটা রাত সজাগ থাকিয়া ভর দিতায়, দেখিও ঘুমাইও না, ঘুমাইলে দগু বড় আকারে পাতলা, একগু তার গু লাগবো আর ভাঙ্গিয়া চুরমার হয়েছে।
বেঙ্গালুরুর কলে।
হযরতে মুসা আলাইহিস সালামে আয়না দোকান আল্লাহ রব্বুল ইজ্জত রাত থাকিল, আল্লাহ রব্বুল ইজ্জতে হাত আপনার দেন, আল্লাহ কামুল হাকিমিনে দোটা আয়না দেওয়ার পরে দেখা যায় হযরতে মুসা আলাইহিস সালামে একটা রাত সজাগ থাকিয়া এই দোটা আয়নারে ভর দেন। এই আয়নাটা এক রাত ভর দিলা, দুই নম্বর দিন হইল কিছু ঘুমাইলা, কারণ মানুষ হইলে খাওয়া লাগবো, ঘুমানি লাগবো, মানবীয় জরুরত আদায় করা লাগবো। কোমরেরারে কইলা আমি আগামী রাইত ওলা সজাগ থাকা লাগে, রাইত কুয়া মাত্র তুমি তাই না আমারে পাইতাই নাই। আয়না দোকান লইয়া ওলা বইসইন, বইয়া ওলা সাইতরা আয়নার বাইদি আল্লাহ কইছেন ঘুমাইও না। আল্লাহ তো ঘুমানির কথা নিষেধ করছেন, তো টিফানিরও কোনো মাত নাই। আল্লাহ কইছেন তুমি সরি টিফাইও না, ঘুমানি তো দূরের কথা, যেন টিফানি নাই ন ঘুম আসেনি। অত তাইন কিতা করছেন আয়না দোকান লইয়া ওলা বইসইন। ও সময় খানো দেখা যায় আখতা করি হযরতে মুসা কালিমুল্লাহর তোমরা ভাব আইছে, আপনার একটা ঘুমর নিশানি আইছে, লগে লগে ওলা এক ইলকা মারছেন, ইলকা মারতে না মারতে একটা আয়না আর একটা আয়নাত লাগিয়া বালির খলে মিশি গেছে। অনেক ইলকা মারাত এক মাসলা কই অজু যায় ঘুমাইলে, যদি কোনো মানুষ ঘুমাইয়া আপনার ইলকা মারতে সময় যদি বুধ পাইলে তে অজু যায় না, যদি কোনো মানুষ আপনার পড়ি যায় তাহলে তার অজু যায়। তার দৃষ্টান্ত দেই, যেমন কোনো মানুষ কোনো এজান দিয়া আপনার উবাইয়া ঘুমাই গেছে, আর খোদা না কাস্তা এজান গু ছুটিয়া পড়ি গেছে, আর এমত অবস্থায় বন্দায় বুধ পাইছে মনে হয় আমার ঘুম আসলো, তার অজু গেছে না। বুঝছো নি? এক মাসলাও লগে নেও। তে হযরতে মুসা কালিমুল্লাহ ওলা ওনার কিতা করলা, এক ইলকা দিছেন, দিতে না দিতে দটা আয়না ভাঙ্গি গেছে, ডাক দিলা, কারণ রিসিভার তো তা না তো আছে, কইলা খেলো। আল্লাহ কইলা বলো, বলে আল্লাহ আমি এমন এক ভুল করছি, দুইটা রাইত আপনার দটা আয়নারে আমি অক্ষত রাখতে পারছি না, দটা আয়না আমি ভাঙ্গি লাইছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমায়, ও মুসা আমার দুইটা আয়না তুমি দুইটা রাইত রাখতে পারলাই না, এক রাইত রাখলাই কিলা রাখলাই? বলে আল্লাহ আমি সজাগ আসলাম, যার কারণে আয়নাটা ভাঙ্গিছে না, আর আপনার শর্ত আসলো আমি ঘুমানি তো দূরের কথা, আমি টিপাইতাম না, আল্লাহ আমি টিপাই গেছিলাম। তেরে মুসা তুমি জানিয়া রাখো, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমি আল্লাহ।